স্বৈরাচারের পতন হয়েছে 48 ঘন্টা। পতনজনিত তাৎক্ষণিক, তার পতনের পরে তাৎক্ষণিকভাবে যে একটা ট্রানজিশন পিরিয়ড, তাতে একটা শূন্যতার সৃষ্টি হয়েছে, সেই শূন্যতা ইতিমধ্যে পূরণ হয়েছে। প্রশাসন আবার ফাংশনাল হয়েছে, কার্যকর হয়েছে এবং আমরা বাংলাদেশের বৃহত্তম দল, রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করছি যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়। আজকে আপনারা দেখেছেন সিলেট শহরের সর্বত্র দোকানপাট খুলেছে, কালকে থেকে ব্যাংকগুলি চালু হবে, রোববার থেকে ইনশাল্লাহ পুরো মাত্রায় ট্রানজ্যাকশন, স্বাভাবিক লেনদেন শুরু হবে এবং থানাগুলি এখন কার্যকর। সুতরাং যত দ্রুত সম্ভব এই নরমালসি ফিরে আসার পরে এখন দেশের আপনারা সত্যিকার পরিবর্তন দেখবেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। ইতিমধ্যে আমরা জেনেছি আমাদের সবার বাংলাদেশের গর্ব ডক্টর ইউনূস এই প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। আমরা আশা করি একটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অতি নিকট ভবিষ্যতে আমরা একটি স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে, ফ্রি ফেয়ার নির্বাচনের মাধ্যমে জনগণের সম্মতির ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, যারা বাংলাদেশকে অর্থনৈতিক যে বিভীষিকার সৃষ্টি করেছে বিগত সরকার, আমাদের ব্যাংকিং সিস্টেমকে নষ্ট করে ফেলেছে, আমাদের এক্সপোর্টের একটা ম্যানিপুলেটেড ফিগার তারা দাঁড় করিয়েছিল, আমাদের আমদানি রপ্তানি দুটিই কমে গেছে, আমাদের even internal resource mobilization, revenue আসা কমে গেছে এবং বিবিএস এর প্রদত্ত প্রত্যেকটা হিসাব ম্যানিপুলেটেড। এই জাতীয় একটি মানে পুয়ার গভর্নেন্স বা ল্যাক অফ গভর্নেন্সের বিভীষিকা থেকে বের হয়ে এসে ইনশাল্লাহ এই দেশকে আমরা ট্রান্সপারেন্সির মধ্যে, অ্যাকাউন্টেবিলিটির মধ্যে ফেরত নিয়ে আসব এবং এই দেশটি তার কাঙ্ক্ষিত উন্নয়নের পথে এগিয়ে যাবে। ধন্যবাদ।
একটা বিষয় হলো, আমরা যেমনটি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে, এ ধরনের কোনো তথ্য আপনাদের হাতে আছে কিনা?
আর এই আজকে এই দেখছেন আপনি বিভিন্ন জায়গায়, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আরেকটা কথা বলি।
বিভিন্ন জায়গায়।
আপনারা দেখছেন আজকে সারাদিন এবং গতকালও সিলেট শহরের বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশ ছিল না। আমাদের শিক্ষার্থী ভাইরাই বিভিন্ন জায়গায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছেন। কালকে থেকে বিএনপি, ছাত্রদলের আমাদের ভাইরাও এই দায়িত্বতে অংশ নেবেন এবং ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই সিলেট শহর ক্লিন রাখার জন্য তাদের অবদান রাখবেন। আর সংখ্যালঘু ভাই বলতে কিছু নাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলে এই দেশ। এখানে আপনি সংখ্যালঘু আর সংখ্যাগুরুর কোনো বিষয় নাই।
সবাই সংখ্যাগুরু, 20 কোটি, 18-20 কোটি মানুষ, সবাই এই জনগোষ্ঠী আমাদের সম্পদ। এবং এই যে ডিভার্সিটি, বৈচিত্র্য, এটি আমাদের শক্তি, আমাদের সাহস। আমাদের এই শক্তিকে কাজে লাগিয়ে আমরা আগামী দিনে উন্নয়নের সোপান তৈরি করব ইনশাল্লাহ।